দিলীপ ঘোষের মন্তব্যের প্রতিবাদে বরানগরে মিছিল তৃণমূল কংগ্রেসের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Trinamool Congress supremo তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে দিলীপ ঘোষের মন্তব্যের প্রতিবাদে বরানগরে তৃণমূল কংগ্রেসের মিছিল। এই দিনের মিছিল শেষে দিলীপ ঘোষের কুশপুতুল দাহ করা হয় তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস নেতা অঞ্জন পাল জানান,
ভারতীয় জনতা পার্টির ওই কুলাঙ্গার নেতা দিলীপ ঘোষ গতকাল আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সম্বন্ধে যে অকথ্য ভাষায়, অশ্রাব্য ভাষায় গালাগাল করেছেন, তার বিরুদ্ধে প্রতিবাদকে প্রতিধ্বনিত করবার জন্য বরানগরে আমাদের বিক্ষোভ মিছিল। এই মিছিল শেষ হওয়ার সময় আমরা দিলীপ ঘোষের কুশুরি পুত্তলিকা দাহ করব। দিলীপ ঘোষের কোনো রুচি নেই, একটা অশালীন ব্যক্তি, যে যে ভারতীয় জনতা পার্টি যার নেতারা সবসময় জয় শ্রীরাম করে মানুষকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করবার চেষ্টা করে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে ধরনের কুরুচিকর কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, তার বিরুদ্ধে বাংলার মানুষ গর্জে উঠুক, প্রতিবাদ প্রতিধ্বনিত হোক, সর্বত্র বিক্ষোভ মিছিল হবে। মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করা হলো কেন? দিলীপ ঘোষ জবাব দাও, বিজেপি তুমি জবাব দাও। মাতরম, ঘোষ দূর হটো, দিলীপ ঘোষ দূর হটো, ভারতীয় জনতা পার্টি দূর হটো, চাচি কুলাঙ্গার দিলীপ ঘোষ দূর হটো। মাতরম।
মাধ্যমে ভারতবর্ষের মহিলা মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ব্যক্তিগত কুরুচিপূর্ণ অশালীন মন্তব্য করেছে, তারই প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। পুষ্পতুলিকা দাহ করা হচ্ছে।
দিলীপ ঘোষ দূর হটো, দিলীপ ঘোষ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.